একসঙ্গে সম্পূর্ণ শৌচ ব্যবস্থা তফসিলি ঘরের যদি দিকে তাকানো যায় নব্বই শতাংশের নেই। আর সেন্সাস আর একটা জিনিস পয়েন্ট আউট করলো দু হাজার এগারোতে, যে এই তফসিলিদের মধ্যে বাহাত্তর দশমিক পাঁচ আট শতাংশ তারা হচ্ছে ডিপ্রাইভ ক্লাস, বাংলায় বলা হয় বঞ্চিত অংশ, একেবারে ক্যাটাগরিক্যালি কোট আনকোট এরা বঞ্চিত অংশ, তার মানে এরা অন্যদের থেকে আলাদা, এদের উপর আক্রমণ হচ্ছে এদের উপরে, ফলে সেইটা।
বঞ্চিত অংশ। হুম হুম
এবং যে জমির কথা বলা হচ্ছিল, এই বঞ্চিত শ্রেণীর ভেতরে প্রায় উননব্বই দশমিক দুই পাঁচ শতাংশ তাদের হাতে কোনো জমি নেই, জমির কথাটা এলো।
হুম
ফলে আর আমাদের যে এই ওয়ার্কফোর্স আছে, মানে যেটা শ্রমশক্তি বলা হয়, সেই শ্রমশক্তির ভেতরে, আমি কেন বলছি এরকম, সেই শ্রমশক্তির ভেতরে কিন্তু প্রায় একাত্তর দশমিক সাত শতাংশ ইদার এসটি, মানে অথবা এস তফসিলি জাতি অথবা আদিবাসী অথবা অন্যান্য পিছিয়ে পড়া জাতিভুক্ত মানুষ।
আইদার এসসি অথবা এসটি। হুম।
তার মানে বোঝা যাচ্ছে যে যারা শ্রমশক্তির অংশ তাদের কি ধরনের করুণ অবস্থা।